আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি এই গরমকালে নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের আমসত্ত্ব। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক।
amsotto বানিয়ে নেওয়ার জন্য এখানে কয়েকটা আম নিয়েছি। এই আমের ছালগুলোকে পরিষ্কার করে ছিলে নেব। আমগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। এবার এই আমগুলোকে আমি পিস করে কেটে নেব। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি সিদ্ধ করতে দেবো। তার জন্য চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই দিয়েছি অল্প মতন পানি। পানির মধ্যে এই আমগুলোকে দিয়ে দিচ্ছি। এই আমের মধ্যেই দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পর ঢাকনি দিয়ে আমগুলো সিদ্ধ করতে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এই আমগুলোকে আমি চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনির মধ্যে আমি সিদ্ধ করে নিয়ে আমটাকে দিয়ে দিচ্ছি। আমটাকে দেওয়ার পর আমের মাড়িটা বের করে নেওয়ার জন্য আমটাকে ছেনে নিচ্ছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো ছেঁকে নেওয়া হয়ে গেছে। ছাঁকনির মধ্যে আমের যে আঁশগুলো আছে ওই আঁশগুলোকে ফেলে দিচ্ছি। চলে এসেছি কিচেনে। চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে আমের মাড়িটাকে দিয়ে দিচ্ছি। আমের মাড়িটা দেওয়ার পর দুই মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই আমের মধ্যেই দিচ্ছি এক কাপের মতন চিনি। চিনিটা দেওয়ার পর আমের সাথে চিনিটাকে ভালো করে মিক্স করে নেব। চিনিটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এই উপকরণের মধ্যেই দিচ্ছি ফুড কালার। এটা তো কাঁচা আমের আমসত্ত্ব, তার জন্য আমি এখানে সবুজ কালারের ফুড কালার ব্যবহার করেছি। ফুড কালারটা দেওয়ার পর উপকরণের সাথে ফুড কালারটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জিলিফিশ এবং বিন লবণ। জিলিফিশ এবং বিন লবণটা দেওয়ার পর চুলার আঁচে দুই মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। আমসত্ত্বটা হয়েছে কি না সেটা কিভাবে বুঝবো সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা প্লেট নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি অল্প মতন amsotto দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমসত্ত্বটা কিন্তু গড়িয়ে পড়ে যাচ্ছে না, এক জায়গাতেই আছে। যখন দেখবেন আমসত্ত্বটা গড়িয়ে পড়ছে না তখনই জানবেন আপনাদের আমসত্ত্বটা হয়ে গেছে। এদিকে আমি একটা প্লেটের মধ্যে তেল দিয়েছি। তেলটাকে প্লেটের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি।
প্লেটের মধ্যে তেলটা ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এই প্লেটের মধ্যে আমসত্ত্বটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি রোদে শুকাতে দেব। দেখতে পাচ্ছেন আমরটা রোদে শুকিয়ে গেছে। এবার এই আমরটাকে প্লেটের মধ্যে দিয়ে তুলে দেখাচ্ছি। প্লেটের মধ্যে দিয়ে আমরটা কত সুন্দরভাবে উঠে গেল। আমরটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবারে আমসত্ত্বটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। আমসত্ত্বটাকে কেটে নেওয়ার পর এভাবে গোল গোল করে মুড়িয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমসত্ত্বগুলো মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। আমাদের কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।